আমরা বিগত দিনে অনেক জুলুমের মধ্যে আমাদের জীবন, আমাদের দেশকে আমরা অতিবাহিত হতে দেখেছি। এর মধ্যে মোটা মোটা দাগি দাগি কয়েকটা জুলুমের কথা আপনাদের সামনে বলছি। এক নম্বর, যেই সময়টা আমাদের থেকে অতিবাহিত হলো, এই যুগটা ছিল আলেমদের উপরে নির্যাতনের যুগ, ঠিক কিনা? আলেমদেরকে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে, জঙ্গি বানানো হয়েছে, মিথ্যা মামলা দিয়ে বছরের পর বছর তাদেরকে কারাবন্দী করে রাখা হয়েছে। এমনকি জানাজার নামাজ পর্যন্ত পড়তে দেওয়া হয় নাই। দেশ বরেণ্য আলেম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে বিচারের নামে এই সমাজের জালেমেরা হত্যা করেছে। কথা ঠিক না? দুই নম্বর, সীমাহীন লুটপাট, দেশ জনগণের সম্পদ, ব্যাংক, শেয়ার মার্কেট ইত্যাদি দেশের টাকা তারা পাচার করেছে। লুটপাটের বন্যায় পিয়ন পর্যন্ত চারশো কোটি টাকার মালিক হয়েছে। কথা ঠিক কিনা? আপনারা এখন শুধু খবর দেখতেছেন, খবরে আমরা দেখতে পাচ্ছি এক ব্যাংক থেকে কত শত কোটি টাকা ঋণ নিছে, যে আর ঋণগুলো পরিশোধ করে নাই, ঠিক না? দেশের হাজার হাজার কোটি টাকা তারা বাহিরের রাষ্ট্রে পাচার করেছে। ইনশাআল্লাহ যারা জনগণের উপরে জুলুম করেছে, জনগণের টাকা আত্মসাৎ করেছে, জনগণের জমি দখল করেছে, ভূমি দখল করেছে, ইনশাআল্লাহ এদের বিচার বাংলার জমিনে হবে ইনশাআল্লাহ। যারা অন্যায় করে, জুলুম করে, তাদের থেকে দূরে থাকা। যারা জমিনে ফাসাদ সৃষ্টি করে, মিথ্যা বলে, চগলখড়ি করে, গীবত করে, অন্যের উপরে জুলুম করে, নির্যাতন করে, তাদের থেকে দূরে থাকা। কয় তাদের কাছে গেলেই ইমানের ঘাটতি হবে। অন্যায় যে করে তার কাছে গেলে তুমিও তার থেকে অন্যায় শিখবে। জুলুম যে করে তার সাহচর্যে থাকলে তুমিও একসময় তার মতো জালেম হবে, ঠিক না? এই কথা আমার নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়ালা তারকুনু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, তোমরা জালেমদেরকে সহযোগিতা করো না, তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। তো কি হবে? কয় তাদেরকে যদি বন্ধুরূপে গ্রহণ করো, তাদেরকে যদি সহযোগিতা করো, দোজখের আগুনে তোমাকে পুড়তে হবে। নাউজুবিল্লাহ।
এরপরে আল্লাহ বলেন, ওমা লাকুম মিন দুনিল্লাহি মিন আউলিয়া, যেই দিন আল্লাহ ছাড়া তোমার সহায় কেউ থাকবে না, যেই দিন আল্লাহ ছাড়া তোমার অভিভাবক আর কেউ থাকবে না, আল্লাহ পাক বলেন লা তুনসরুন, ওই দিন আমি আল্লাহর পক্ষ থেকে তুমিও সহযোগিতা পাবে। এজন্য জুলুম থেকে সব সময় দূরে থাকতে হবে। জুলুম থেকেও দূরে থাকবো, জালেম থেকেও দূরে থাকবো, অন্যায় থেকেও দূরে থাকবো, অন্যায়কারী থেকেও দূরে থাকবো। কারণ যদি তার কাছে যাই আমার ঈমানের মধ্যে ভেজাল ঢুকতে পারে, ঈমানে ঘাটতি দেখা দিতে পারে, ঠিক না? তিন ব্যক্তির দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন, ফেরত দেন না। এর মধ্যে এক নম্বর, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা সারাদিন রোজা রাখার পরে ইফতারকে সামনে নিয়ে রোজাদার যখন দোয়া করে, আমার আল্লাহ রোজাদারের দোয়া ফেরত দেন না। সুবহান। দুই নাম্বার, ন্যায়পরায়ণ শাসক, ন্যায় বাদশাহ, সরকার যদি ন্যায়পরায়ণ হয়, এই ন্যায়পরায়ণ শাসক যদি আল্লাহর কাছে কোনো বিষয় নিয়ে দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়াও কবুল করেন। সুবহান। আমি এক ন্যায়পরায়ণ বাদশার ইতিহাস পড়েছিলাম, ওখানে একটা ঘটনা দেখেছিলাম। ঘটনা বলবো না, শুধু টাচ দিব যে তার কাছে একটা বিচারের নিয়ে দ্বন্দ্ব লাগছে, সে বিচারটা ফয়সালা দিতে পারছেন না। দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বিচারের ফয়সালা তার অন্তরের মধ্যে দিয়ে দিয়েছেন। যে ন্যায়পরায়ণ শাসক যখন কোনো সমস্যার সম্মুখীন হয়, এই ন্যায়পরায়ণ বাদশাহ যে ন্যায়ের সঙ্গে কাজ করে, সে যদি আল্লাহর কাছে দোয়া করে, রসুল বলেন আমার আল্লাহ তার দোয়াকে কবুল করেন। তিন নম্বর হলো মাজলুম, যার উপরে জুলুম করা হয়। এই মাজলুমের পাশে যখন কেউ থাকে না, এই মাজলুম যখন আল্লাহর কাছে জালেমের বিরুদ্ধে হোক বা পক্ষে হোক, যে কোনো দোয়াই করে না কেন, আমার আল্লাহ ওই মাজলুমের দোয়াকে কবুল করেন। সুবহানাল্লাহ। যা আমরা সচক্ষে দেখতে পেয়েছি কিছুদিন আগে, ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি হাদিস, তিরমিজির মধ্যে রাবিরা হাদিস বর্ণনা করেছেন, আল্লাহ পাক বলেন, আল্লাহ বলতেছেন আমার ইজ্জতের কসম, আল্লাহ বলছেন আমার ইজ্জতের কসম, ইজ্জতের শপথ, আমি আল্লাহ কিছুটা বিলম্ব হলেও মজলুমকে অবশ্যই সহযোগিতা করব। সুবহানাল্লাহ।
যারা শাসক শ্রেণী, বিত্তশালী, ক্ষমতাশালী, এরা প্রভৃতি কারণেই মানুষের উপরে জুলুম করে, তারা জালেম হয়ে থাকে। মুসলমান, দুনিয়ার খুব কম জালেমই এমন আছে যারা নিজেকে জালেম মনে করে, ঠিক না? চোর চুরি করে অনেক আছে যে এটাকে সে অন্যায় মনে করে না। একজন মানুষ অন্যায় করে, সে নিজেকে অন্যায়কারী মনে করে না। জালেম নিজেকে মনে করে সে অনেক ক্ষমতাবান। জালেম ভাবে তার অর্থবিত্ত, শক্তি, ক্ষমতা এটা দীর্ঘস্থায়ী। সে মনে করে তার পাশে অনেক লোক আছে, তার অনেক সহযোগী। কিন্তু মুসলমান কিন্তু সে ভুলে যায়, কিন্তু সে ভুলে যায় যে মুসলিমের পক্ষে কেউ না থাকলেও একজন আছেন, তিনি কে? এই জন্যই মুসলিম আল্লাহ পাকের পক্ষ থেকে তার কাছে সাহায্য আসবেই আসবে, এতে কোনো সন্দেহ। আমরা বিগত দিনে অনেক জুলুমের মধ্যে আমাদের জীবন, আমাদের দেশকে আমরা অতিবাহিত হতে দেখেছি। এর মধ্যে মোটা মোটা দাগি দাগি কয়েকটা জুলুমের কথা আপনাদের সামনে বলছি। এক নম্বর, যেই সময়টা আমাদের থেকে অতিবাহিত হলো, এই যুগটা ছিল আলেমদের উপরে নির্যাতনের যুগ, ঠিক কি? আলেমদেরকে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে, জঙ্গি বানানো হয়েছে, মিথ্যা মামলা দিয়ে বছরের পর বছর তাদেরকে কারাবন্দী করে রাখা হয়েছে। এমনকি জানাজার নামাজ পর্যন্ত পড়তে দেওয়া হয় নাই। দেশ বরেণ্য আলেম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে বিচারের নামে এই সমাজের জালেমেরা হত্যা করেছে। কথা ঠিক না? দুই নম্বর, সীমাহীন লুটপাট, দেশ জনগণের সম্পদ, ব্যাংক, শেয়ার মার্কেট ইত্যাদি দেশের টাকা তারা পাচার করেছে। লুটপাটের বন্যায় পিয়ন পর্যন্ত চারশো কোটি টাকার মালিক হয়েছে। কথা ঠিক কিনা? আপনারা এখন শুধু খবর দেখতেছেন, খবরে আমরা দেখতে পাচ্ছি এক ব্যাংক থেকে কত শত কোটি টাকা ঋণ নিছে, যে আর ঋণগুলো পরিশোধ করে নাই, ঠিক না? দেশের হাজার হাজার কোটি টাকা তারা বাহিরের রাষ্ট্রে পাচার করেছে। ইনশাআল্লাহ যারা জনগণের উপরে জুলুম করেছে, জনগণের টাকা আত্মসাৎ করেছে, জনগণের জমি দখল করেছে, ভূমি দখল করেছে, ইনশাআল্লাহ এদের বিচার বাংলার জমিনে হবে ইনশাআল্লাহ।
তিন নম্বর, জনগণের ভোটের অধিকার তারা হরণ করেছে, ভোট দিতে পারে নাই। আমি নিজে আজ পর্যন্ত ভোট কেমনে দিতে হয় আমি জানি না, আমি জানি না, আল্লাহর কসম আমি জানি না। আমি যখন প্রথম ভোটার হই, সম্ভবত দুই হাজার আঠারো সালে, নির্বাচনে ছিল নি, আঠারো সালে আমি প্রথম ভোট দিতে গেলাম। আমি ভোটার হলো রামপুরা টিভি সেন্টার উলুনে আমি যখন ছিলাম, ওখানে পড়ালেখা, পাশাপাশি একটা মসজিদের দায়িত্বে ছিলাম। তো আমি ভোট দিতে গেলাম, ভোট কেন্দ্রে গিয়ে দেখি আমার মুসল্লি যুবক ভাইরা, তো মুসল্লি হলে তো মহব্বত করে, যখন আপনারা রাস্তাঘাটে দেখলে চা খাইতে বলেন, তো এক মুসল্লি আর এক মুসল্লিকে বলতে যে হুজুর আসছে, ওই সামনে একটা ক্যাফে ক্যাফে রেস্টুরেন্ট আছে, ওখানে হুজুর একটা বার্গার খাও। তো নিয়ে গেল, তো বার্গার খাইলাম, খেয়ে আমাকে বলতেছে হুজুর মনে কষ্ট নেন না, আপনাকে আর কষ্ট দেব না, কষ্ট করে খাইছেন এই তো বেশি, তো আপনি কষ্ট করে চলে যান, আপনার ভোটটা আমরা দিয়ে দিচ্ছি। যেরকম সুবহানাল্লাহ। এরকম তো আপনাদের কারো হয় নাই। একটা পত্রিকায় খবর পড়েছিলাম, সম্ভবত কুড়িগ্রাম, এক বৃদ্ধ চাচা ভোট দিতে গেছে। এখন ভোট যখন দিতে গেছে, তো যারা ওখানে দায়িত্বে থাকে ওরা বলছে, চাচা আপনি তো কোমরও সোজা করতে পারেন না, এত কষ্ট করে ভোট দেওয়ার দরকার নাই, আপনি যানগা, আপনারটা আমরা দিয়ে দিচ্ছি। এখন চাচা বলতেছে যে হোক, দিয়েই যখন দিছে তো আর কষ্ট করার দরকার কি, চলে যাচ্ছে। এবার পেছন থেকে আর এক যুবক ডাক দিয়ে বলতেছেন, চাচা শুনেন, চাচি আম্মা কি আসছিল? কয় না। কয় চাচি আম্মারও নিষেধ করেন, চাচি আম্মারটাও আমরা দিয়ে দিছি, চাচি আম্মার ভোটটাও হয়ে গেছে। তখন চাচি আম্মারটাও হয়েছে, মুরব্বী মানুষ বুঝে কম, তো বলতে চাচি আম্মারটাও যখন ভোট হয়েছে তো কখন আসছিল যদি একটু বলতা আমি দেখা করতাম, কারণ সে তো আজ থেকে সাত বছর আগে মারা গেছে। এরকম তো হয় নাই। তিন নাম্বার, তারা জনগণের ভোটের অধিকারকে নষ্ট করেছে, ঠিক না? চার নাম্বার, যারা নাস্তিক, ইসলাম বিদ্বেষী, এদেরকে প্রশ্রয় দিয়েছে, ঠিক না? রসুলকে নিয়ে কটূক্তি করেছে, ইসলামকে নিয়ে কটূক্তি করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধানকে নিয়ে তারা কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে। তাদের বিরুদ্ধে আলেমরা যখন ময়দানে নেমেছে, আলেমদের বুকের মধ্যে গুলি চালানো হয়েছে, ঠিক কিনা বলো?
পাঁচ নাম্বার, ভয়ের রাজত্ব কায়েম হয়েছিল, মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল, ঠিক কি না? এই যে মনের ভাব আজকে প্রকাশ করছি, ভয়ের এমন রাজত্ব ছিল, বাংলার প্রত্যেকটা মানুষের মুখ চেপে ধরা হয়েছিল, স্বাধীন দেশে তারা স্বাধীনভাবে কথা বলতে পারে নাই, ঠিক না? সময় এসেছে ঘুরে দাঁড়ানো। অন্ধকার দেখে আর আমরা ভয় পাব না। মুসলমান শুনে রাখেন, সামনে অন্ধকার, কোন রকম দাঁড়ায়া যদি অন্ধকার পেরোনো যায়, সামনে আপনার আমার জন্য আলোর ময়দান অপেক্ষা করতেছে, ঠিক না? এজন্য যেখানেই অন্যায় সেখানেই আমাদেরকে প্রতিবাদ গড়ে তুলতে হবে ইনশাআল্লাহ। নিয়ত করেন, যেখানেই চাঁদাবাজি, যেখানেই জুলুম নির্যাতন হবে, ওই জুলুমের দাঁতকে চিরতর আমাদেরকে উপড়ে ফেলতে হবে, ঠিক না? যেখানেই চাঁদাবাজি করতে আসবে, যেখানেই অন্যায় করতে আসবে, জুলুম করতে আসবে, দল বুঝি না, দল মত নির্বিশেষে আমরা আমাদের স্বাধীন দেশে স্বাধীনভাবে ন্যায়ের সাথে বাঁচতে চাই, ঠিক না? এই মোট বড় বড় পাঁচটা কারণ। এখন এই যে এগুলো ঘটনা ঘটেছে, এর জন্য দায়ী কারা? দায়ী আমরা সবাই, দায়ী আমরা সবাই। আমাদেরই কেউ জালেম ক্ষমতায় থাকুক এটাকে সমর্থন দিয়েছি, আমাদের মধ্য থেকেই আমরা জালেমদেরকে সমর্থন করেছি, আমরাই জালেমদের পক্ষে ভোট কেন্দ্রে ভোট চুরি করেছি। কথা ঠিক কি না? কারণ যারা জালেম উপর লেভেলে, তারা আমাদের কেন্দ্রে এসে ভোট চুরি করে নাই, এক শ্রেণীর দালালেরাই তাদের ভোট চুরি করে এই জালেমদেরকে সমর্থন দিয়েছে, সহযোগিতা করেছে, ঠিক কি না? এর জন্য জালেমরা দায়ী নয়, দায়ী আমরা নিজে, ঠিক কি না? মুসলমান বাবারা, আবার এক শ্রেণীর লোক যে ক্ষমতায় তারা আসছে, অন্যায় করছে, জুলুম করছে, আমরা বাধাও দেই নাই। এই জন্য দায়ী কারা? আমরা নিজেরাই। তো আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমাদেরকে তওবা করতে হবে। কি করতে হবে? তওবা করতে হবে। যাদের উপরে জুলুম করেছি, আমি জানি কার উপরে জুলুম করেছি, আমি কার উপরে অবিচার করেছি, কার উপরে অন্যায় করেছি, নিরপরাধ মানুষকে আয়না ঘরে বন্দি করে রেখেছি। এক কথায় যে যেই সেক্টরে থাকেন না কেন, যে যেখান থেকে অন্যায়ভাবে আর একজনের উপরে জুলুম করেছেন, যার উপরে জুলুম করেছেন মাজলুমের কাছে ক্ষমা চেয়ে নেন, ঠিক না?
আমাদেরকে দ্বীন মানতে হবে, ঈমান মজবুত করতে হবে, আমলে সলেহ বাড়াতে হবে, নিজেকে ভালো হতে হবে। নিজে ভালো না হলে দেশ কখনোই ভালো হবে না, ঠিক না? এজন্য নিজেকে চেঞ্জ করতে হবে, নিজেকে পরিবর্তন করতে হবে। যারা অন্যায় করেছে, জুলুম করেছে, তাদের কাছে পাইলে সম্ভব হলে মাফ করে দাও। যদি মাফ করার মতো অযোগ্য হয় তাহলে তাদেরকে অবশ্যই ক্ষমা, বর্তমানে যারা আইনের দায়িত্বে আছে তাদের হাতে সোপর্দ করতে হবে। আমরা নিজের হাতে আইন তুলে নিয়ে কাউকে মারধর করতে পারি না। আমি কালকে দেখলাম যে একজনকে মারতে মারতে উলঙ্গ করে ফেলছে। এটা ইসলাম সমর্থন করে না। কারণ একজন মানুষ অন্যায় করতে পারে, অন্যায় সে করেছে, কিন্তু তার বস্ত্র পর্যন্ত আমরা খুলে নিতে পারি না। এটা ইসলাম সমর্থন করে না। হ্যাঁ, হয়তো বলতে হুজুর আপনি তাদের সমর্থন করছেন না। আমি অন্যায়কে কখনোই সমর্থন করি না, মৃত্যুর আগে কখনোই সমর্থন করব না ইনশা আল্লাহ। পাক আমাদের সবাইকে ন্যায়ের পক্ষে থাকার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। সব থেকে বড় কথা হলো কালকের মজলুম যারা, খুব ভালো করে শোনেন, কালকের মজলুম যেন আজকে সে নিজেই জালিম হিসেবে আবির্ভূত না হয়, এদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। দীর্ঘদিন যারা আমরা জুলুমের শিকার হয়েছি, জালেমের পদ পদে আমরা পদপিষ্ট হয়েছি, তাদের পায়ের নিচে আমরা পদপিষ্ট হয়েছি, এদিকে আমাদের খুব খেয়াল করতে হবে যে এই কালকের মজলুম যেন আবার আজকে নিজেই তারা জালেম হিসেবে আবির্ভূত আবার না হয়। আসেন আলোচনা অন্যদিকে চলে যায়। আমরা আলোচনা শুনতেছিলাম কোন কোন কাজ করলে বান্দার ঈমান সবল হয়, ঈমান মজবুত হয়। এর মধ্যে চোদ্দ নম্বরের কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক বলেন যে তোমরা জালেমদের থেকে দূরে থাকো, জালেমদের দিকে ঝুঁকে পড়ো না, জালেমদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। কয় তাদের কাছে গেলে তোমার ঈমানে ঘাটতি দেখা দিতে পারে, তাদের থেকে দূরে থাকলেই তোমার ঈমান সবল হবে ইনশা। এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, রসুলের একটা হাদিস বলি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাহাবীর নাম হলো কাব ইবনে উজার। কাব ইবনে উজার বলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলছেন, কাব শোনো, আমার পরে এমন একটা জামানা আসবে, যেই জামানায় কিছু নেতার আবির্ভাব হবে, তারা মানুষের উপরে জুলুম করবে, তারা স্বৈরাচার হবে, অন্যায়ভাবে মানুষের উপরে নির্যাতন করবে। সমাজের কিছু মানুষ তাদের কাছে যাবে, তাদের সত্যগুলোকে মিথ্যা বলবে, মিথ্যাগুলোকে সত্য বলবে, তাদেরকে সাপোর্ট করবে, তাদেরকে সহযোগিতা করবে। শুনে রাখো, আমি রসুল বললাম, ওই ব্যক্তিদের সাথে আমার কোনো সম্পর্ক নাই এবং হাসরের ময়দানে কাউসার নামক হাউজের পাশে তারা কখনোই আসতে পারবে না। নাউজুবিল্লাহ। আবার বলেন যে ওই সব নেতাদের কাছে এমন ব্যক্তি কিছু যাবে, তারা তাদের সত্যকে মিথ্যা বলবে না, মিথ্যাকে সত্য বলবে না, ওই ব্যক্তিরা তাদেরকে সাপোর্ট করবে না, সমর্থন দিবে না, সহযোগিতা করবে না। শুনে রাখো, ওই মানুষগুলোর সাথে আমার রসুলের সম্পর্ক অনেক কঠিন, অনেক গাঢ় হবে এবং হাসরের ময়দানে কাউসার নামক হাউস থেকে আমি রসুল তাদেরকে পানি পান করাবো। সুবহানাল্লাহ। এজন্য আমরা জুলুমের ধারের কাছেও, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ালা তারকুনু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার ওয়া মা লাকুম মিন দুনিল্লাহি মিন আউলিয়া ওয়া মা লাকুম মিন দুনিল্লাহি মিন আউলিয়া সুম্মা লা তুনসারুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, খবরদার তোমরা জালেমের ধারের কাছেও যাইবা না। জালেম যারা জুলুম করে, অন্যায় করে, খবরদার তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করবা না। কার কথা? আল্লাহ পাক বলতেছেন, জালেমের কাছে যাওয়া যাবে না, তাদের দিকে ঝুঁকে পড়া যাবে না, তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করা যাবে না, তাদেরকে সহযোগিতা করা যাবে না। যদি সহযোগিতা করো, বন্ধুরূপে গ্রহণ করো, আমার আল্লাহ বলেন, তাহলে তোমাদেরকেও জাহান্নামের আগুনে তোমাদেরকে পুড়তে হবে। নাউজুবিল্লাহ। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমা লাকুম মিন দুনিল্লাহি মিন আউলিয়া। আল্লাহ পাক বলেন, হাসরের ময়দানে পরকালের দিনে যেদিন আমি আল্লাহ ছাড়া তোমার অভিভাবক কেউ থাকবে না, যেই দিন আমি আল্লাহ ছাড়া তোমার সহায় কেউ থাকবে না, শুনে রেখো, তুমি যদি জালেমদেরকে বন্ধু বানাও, ওই দিন আমি আল্লাহর পক্ষ থেকে সহযোগিতা তুমি পাইবা না। আল্লাহ পাক আমাদের সবাইকে জুলুম থেকে, জালেম থেকে দূরে থাকার তৌফিক দান করে।